আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক দিন পরে লালনের দিকে যাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছি একটা পুজোর অনেক সুন্দর লাইটিং করা গেট। এই গেটটা অনেক সুন্দর করেছে। এরপরে আরেকটা গেট আছে, ওইটা অনেক সুন্দর, আপনারা সামনে দেখতে পারবেন এটা। তো এই গেটটা অনেক সুন্দর লাগছে। ভিতরে দেখতে পাচ্ছি অনেক বড় প্যান্ডেল করে লাইটিং করা আছে, আর ওখানে মানুষরাও আছে, হিন্দু ধর্মের যারা আছে তারা রয়েছে ওখানে। তো আমরা সামনের দিকে যাই, লালনের দিকে ঢুকবো আমরা। তো আমরা লালনে ঢোকার পরে দেখলাম যে লালন শুরু হওয়ার আগে দু চারটা দোকান বসে গেছে। আর আজকের দিনে এমনিতেই শুক্রবার ছিল, এই জন্য অনেক মানুষজন ছিল। দেখলাম অনেকে ঘোরাঘুরি করছে। তারপরে চটপটির দোকানও অনেক ভিড়। তো পাশে একটা কাকা বাচ্চাদের ঘোড়ায় চড়াতে ছিল, তো ওখানে আমার এক ছোট ভাইকে চড়াবো, তো আপনারা ওইটা দেখুন।
তো তারপর আমার এই ছোটো ভাইকে ঘোড়ায় চড়ানো শেষ করে আমরা মোটামুটি মাজারের দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন মাজারের গেট, অনেক মানুষ যেতেছিল। তো ভিতরে ঢুকে আমরা মাজারের পরিবেশটা আপনাদের দেখাবো। ভিতরে বেশ ভালোই সব কিছু আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে লালনের একাডেমিক ভবন। এখানে হচ্ছে লালনের ঐতিহ্যবাহী অনেক জিনিসপাতি রয়েছে। আর এই ভবনটা হলো এখানে ফকির ফাকরারা থাকে, লালনের যারা ভক্ত তারা এখানে থাকে। তো মাজারের সব কিছু এক্সপ্লোর করে আমরা ইতিমধ্যে বের হয়ে যাব। আর এখান থেকে যে ভিডিওটা করতেছিলাম এটা অনেক সুন্দর লাগতেছিল, কারণ দুই সাইডে গাছ ছিল, মাঝখানে রাস্তা, তো ভালোই লাগতেছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। আর সামনে আরও ভিডিও ইনশাল্লাহ করব।
তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনে যেয়ে দেখবেন যে একটা পাগল একটা খেলনা পিস্তল নিয়ে কি করে, এটা দেখতে থাকুন আপনারা একটু।